বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে তাদের উত্তরের উপ উপসংহার হিসাবে বলা হয়েছে যে তারা আপনার সত্য সন্ধানী হয়ে কোনো মুজিজা প্রত্যাশিত নয়, বরং বিদ্রূপ করাই তাদের উদ্দেশ্য। আর এইরূপ বিদ্রূপ করা কোনো নতুন বিষয় নয়, পূর্ববর্তী নবীগণের সাথেও তাদের উম্মতরা এরূপ ঠাট্টা বিদ্রূপ করত। আর আমি যেহেতু রহিম ও করিম, শীঘ্রই প্রতিশোধ গ্রহণ করা স্বভাবত সম্ভবত আমার রহমত ও করুণায় অনুকূল নয়, তাই তাদেরকে অবকাশ দিতে থাকি। অবশেষে তারা কিভাবে ধ্বংস হয়েছে তা দেখো, তাদের ঘরবাড়ির ধ্বংসাবশেষ দর্শকদের কাছে এখনও যেন অনুতাপ ও অনুশোচনা করেছে। এখানে আল্লাহ তাআলা তার ক্ষমতা ও প্রত্যাবর্তের কথা উল্লেখ করে বলেছেন যে যিনি বান্দাদের সবকিছু অবহিত এবং প্রত্যেককে নিজ নিজ কর্মফল দিতে সার্বভৌমত্ব ক্ষমতা অধিকারী, তিনিও কি তোমাদের এই দেবদেবীদের সমতুল্য, যারা এমন দুর্বল যে স্বর্গীয় অস্তিত্বের উপর কোনো ক্ষমতা রাখে না, কতক জড় পদার্থ মাত্র। এসব কিছু জানা সত্ত্বেও আফসোস, তোমরা আল্লাহকে ছেড়ে অন্য মূর্তিদের নামে পূজা দিচ্ছ এবং এদের পূজা করছো। কুলসা কুলসামুহুম, অর্থাৎ আল্লাহর যেরূপ রাজ্জাক, খালেক, সমী, বসির, আলিম ইত্যাদি নাম আছে, সেরূপ কোনো বাস্তব অর্থবহ নাম এ নাম এই দেব দেবীরও বলো দেখি, নাকি এমনই ভা ভাওতাবাজি করছো যাদের বাস্তবতা বলতে কিছুই নেই, নাকি এমন কিছুর সংবাদ দিচ্ছ যা সম্বন্ধে আল্লাহ জানেন না? উল্লেখ্য যে আল্লাহর কাছে অতীত ভবিষ্যৎ নেই, সবকিছুই বর্তমান। তাই তাদের নিকট এখন নেই, ভবিষ্যতে হবে এরূপ কিছু হতে পারে না। সুতরাং তার জানার কোনো কিছু না থাকা মানে এটির অস্তিত্বই নেই। সুতরাং তার জানা ভুল হওয়া প্রমাণিত হয়, অথচ এটি অসম্ভব। অতএব আল্লাহর অজ্ঞাত কোনো কিছুর সংবাদ দেওয়ার কথাটির পূর্ণ বাতুলতা মাত্র এবং এটি অসম্ভব। অথবা কেবল বাহ্যিক কর্তৃক শব্দ হিসাবে এদেরকে আল্লাহর শরীক সাব্যস্ত করেছে এবং বাস্তবতা হিসেবে এদের কোনো অস্তিত্বই নেই। বালজু ইয়ানা বালজু ইয়ানা অর্থাৎ যে কাফেরেরা তাদের অন্তরে যে কল্পনা গড়ে নিয়েছে এটি সচরাচর অবান্তর, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে অযৌক্তিক।
কোনো কথাই কোনো কথাই বলেননি, তবুও তারা মানছে না। কথায় কথায় মুজিজা প্রার্থী হয়। এর আসল কারণ হলো তারা পিতৃপুরুষ হতে যে ভুল ধ্যান ধারণা চলে আসছে, এটি তাদের অন্তরে বন্ধমূলক হয়ে রয়েছে। আরফাত প্রান্ত অথবা আশ্ববতী কেউ কেউ এর মর্মার্থে উচ্চ ও নিম্ন উভয় শ্রেণীর লোক বলেও নির্দেশ করেছেন। আয়াতের মর্ম এই যে, আমি ক্রমাগত Islam এর বিস্তৃতি সাধনপূর্বক অবিশ্বাসীদের শক্তি খর্ব করে আনছি এবং তাদের উচ্চ ও নিম্ন উভয় শ্রেণীর লোকেরাই ক্রমান্বয়ে Islam কবুল করে দুনিয়াতে অধর্মের আধিপত্য ও সীমা সংকুচিত করে দিচ্ছে। অবিশ্বাসীদের জন্য অনেক প্রধান প্রধান লোকের মৃত্যু হেতু দুনিয়ায় তাদের শক্তি ও আধিপত্য হ্রাসপ্রাপ্ত হচ্ছে। এটি আলোচ্য আয়াতের মর্ম বলে তাফসীরকারকগণ উল্লেখ করেছেন। অর্থাৎ আল্লাহ অর্থাৎ আহলে কিতাবের ন্যায় পরায়ণ উলামা সম্প্রদায় যারা নবুয়াতের আগাম নিদর্শনাবলী দেখে ঈমান এনেছেন। মোদ্দা কথা হলো এই, আমার কাছে নবুয়াত সম্বন্ধে দুই প্রকারের দলিল আছে, যুক্তিমূলক ও সংবাদমূলক। মুজিজা ইত্যাদি হলো যুক্তিমূলক, যা নবুয়াতের প্রমাণস্বরূপ এবং এতে আল্লাহর সাক্ষী থাকার অর্থ হলো তিনি তিনি এই মুজিজাসমূহ প্রদান করেছেন। আর সংবাদমূলক হলো প্রাচীন আসমানি কিতাবসমূহ এ সম্বন্ধে বর্ণিত সংবাদসমূহ। অতএব এত দূর উভয় প্রকারের প্রমাণ থাকার পরেও আমার নবুয়াতে অস্বীকার করা দুর্ভাগ্য ছাড়া কি হতে পারে? জ্ঞানীদের এতে সন্দেহ করা উচিত নয়। কাফেরেরা বলতে লাগল, কুরআন শরীফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতৃভাষায় অবতীর্ণ হচ্ছে, মনে হয় তিনি নিজে।